আকাশের বুকে হারিয়ে যাওয়া MH370 এর অজানা যাত্রা। রাতের আকাশটা ছিল শান্ত। তারার আলো মিশে গিয়েছিল কুয়ালালামপুর শহরের বাতাসে। মালয়েশিয়া এয়ারলাইন্সের ফ্লাইট MH370 তৎপরতার সাথে যাত্রীদের বোর্ডিং সম্পন্ন করছিল। উড়োজাহাজে ছিল 239টি প্রাণ, নানা জাতির, নানা গল্পের মানুষ। কেউ বাড়ি ফিরছিল, কেউ কাজের জন্য যাচ্ছিল, কেউ বা জীবনের নতুন অধ্যায় শুরু করতে। ঘড়ির কাঁটা তখন 12টা 41 মিনিট। বোয়িং 777-2ER উড়োজাহাজটি নির্ধারিত সময়ে উড্ডয়ন করল কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে।
370, 32 right of takeoff, 9.
32 right, takeoff Malaysia 37, thank you, bye.
গন্তব্য বেজিং। ক্যাপ্টেন জাহারি আহমেদ শাহ এবং তার সহকারী ফারিক আব্দুল হামিদ দায়িত্বে ছিলেন। ফ্লাইটের শুরুর দিকে সবকিছুই ছিল স্বাভাবিক। যাত্রীদের অনেকে ঘুমিয়ে পড়েছিল, কেউ জানালা দিয়ে নিচের আলো দেখছিল। কিন্তু ঠিক 1টা 21 মিনিটে হঠাৎ করেই সবকিছু বদলে গেল। রাডার স্ক্রিনে MH370 ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। ককপিট থেকে আর কোনো যোগাযোগ এলো না। এয়ার ট্রাফিক কন্ট্রোল বারবার চেষ্টা করেও পাইলটদের কোনো সাড়া পেল না। অন্ধকারের মধ্যে বিমানটি যেন এক প্রকার নিঃশব্দে মিলিয়ে গেল আকাশের গভীরে। এ যেন এক মুহূর্তে হারিয়ে যাওয়া গল্প। সেই মুহূর্তে পৃথিবীর কোনো প্রান্তে হয়তো একজন মা তার ছেলেকে নিয়ে স্বপ্ন দেখছিল, একজন স্ত্রী হয়তো স্বামীর ফোনের অপেক্ষায় ছিল, বা কোনো ছোট্ট মেয়ে বাবার সঙ্গে খেলার অপেক্ষায় বিছানায় শুয়েছিল। কিন্তু তাদের প্রিয়জন আর ফিরল না। বহু দেশ, শত শত নৌযান, স্যাটেলাইট, ডুবুরি, সব মিলে চলল বিশাল অনুসন্ধান। হাজার হাজার কিলোমিটার এলাকা খুঁজেও পাওয়া গেল না কিছুই। এ যেন সমুদ্রই গিলে ফেলেছে সবকিছু। কেবল বছরখানেক পর আফ্রিকার তীরে কিছু ভগ্ন ধ্বংসাবশেষ ভেসে এলো। বোঝা গেল, বিমানটি ভারত মহাসাগরের গভীরে হারিয়ে গেছে। তবে প্রশ্ন থেকেই যায়, কেন এমন হল? কারো মতে এটি ছিল আত্মহত্যার পরিকল্পনা, কেউ বলল হাইজ্যাক, কেউ বলল প্রযুক্তিগত বিভ্রাট। কিন্তু আসল সত্যটা আজও কেউ জানে না। MH370 এর ব্ল্যাক বক্স এখনও নিখোঁজ। তার সাথে হারিয়ে গেছে সেই রাতের শেষ কথোপকথন।
Malaysian 370, contact Ho Chi Minh 120.9, good night.
Good night, Malaysian 370.
সেই রাত থেকে আজ পর্যন্ত MH370 এর যাত্রীদের পরিবার অপেক্ষায় আছে। হয়তো কোনোদিন কেউ ফিরবে, বা অন্তত জানবে কি হয়েছিল। এটি শুধু একটি উড়োজাহাজের গল্প নয়, এটি বিশ্বাসের গল্প, অপেক্ষার গল্প, ভালোবাসার গল্প। আর সবচেয়ে বড় কথা, একটি অমীমাংসিত রহস্যের গল্প।
আকাশ এখনও নিশ্চুপ। সমুদ্রের ঢেউ এখনও গুনগুন করে বলে, আমি জানি, কিন্তু আমি বলবো না।